এটা কি পাড়া হচ্ছে, মানে এক বেশ একটা তাল ফল, মানে খুব কষ্ট করে মেহনত করে পাড়া হচ্ছে, দেখতে পাচ্ছেন।
अभी मजा आएगा ना भिड़ो।
এই যে এক এক কান্দি পড়েছে, এই যে এই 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 হ্যাঁ এই কুড়িয়ে নিল। এই যে তাল কি ভালো হয়নি? ও দেখি তাল, দেখি দেখি তাল দেখি, ভালো হয়নি। এই যে আবার এক কান্দি পড়লো, এই যে পড়ছে।
ये क्या है?
তালগুলো মজা ওদের। ও রাশিয়ান, রাশিয়ান তাল একদম পিয়ে সর্বনাশ। এই দেখ কত তাল খেয়েছে মানুষ, এই গাছ থেকে পাড়া হচ্ছে। একদম গাছের একদম লাস্ট সীমান্তে পৌঁছে গেছে আমাদের প্লেয়ার, একদম একদম এই যে দেখতে পাচ্ছেন, এই যে লাস্ট সীমানায় একদম তাল গাছ একদম টাওয়ারের সমান লম্বা গাছে, একদম তাল এরপর কান্দি পড়ে যাবে, দেওয়া হচ্ছে, যন্ত্র নিচ্ছে একদম। তাল পড়ছে, সরে যাও সরে যাও ওখান থেকে, সরে যাও তোমরা। আ আ।